সম্মানিত এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Luxury Furniture. Premium কোয়ালিটির একটি বেড নিয়ে হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ কবির হোসেন আপনাদের মাঝে। বেডটি দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে। অসাধারণ কালার কম্বিনেশন কিন্তু আমরা বেডটি প্রেজেন্ট করার চেষ্টা করেছি। আমরা যদি একটু লেগ পাখাটা দেখাই, অসাধারণ দুটি কালারের মিশ্রণে কিন্তু আমরা নকশাগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। অসাধারণ কালার কম্বিনেশন সম্মানিত গ্রাহক দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে আমরা কিন্তু কালারটা করার চেষ্টা করেছি আমাদের দক্ষ কারিগর দ্বারা। যারা আপনারা লাক্সারি লাইফ লিড করেন তারা কিন্তু এই বেডটি আপনারা চুষে রাখতে পারেন। আমার মনে হয় যে আসলে আপনার এই বেডটি যদি আপনার ঘরে থাকে সবাই পছন্দ করবে, সেটা আমি আশা করি। অর্থাৎ এই ধরনের লাক্সারি বেড সবার চোখে ভালো লাগে, সেটা স্বাভাবিক। তো চলে আসুন আমাদের লাক্সারি ফার্নিচারে, অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এই বেডটি আমাদের বেডরুম সেটও অ্যাভেলেবেল রেডি আছে, তবে স্টক খুব সীমিত। আপনারা চাইলে যদি রেডি স্টক না থাকে সেক্ষেত্রে কিন্তু অর্ডার করলে আমরা সর্বোচ্চ এক মাসের ভিতরে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। তবে আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন এবং আপনার পছন্দের বেডটি আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস মিরপুর ডিওএইচএস এক নম্বর গেট, সাগুফতা হাউজিং, ডিওএইচএস এর অপোজিটে চুয়ান্ন নম্বর পিলারের গোড়ায় হারুন মোল্লা ফেলাই সেতু। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারেন।